সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2024-2025 বাজেট নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনায় অংশগ্রহণে আছেন বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন সম্মানিত প্রেসিডেন্ট আলিমুজ্জামান আলম সাহেব আছেন আমার সাথে। বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ীদেরকে নিয়েই এই সংগঠনটা গঠিত হয়েছে, বিইএ। সম্মানিত প্রেসিডেন্ট সাহেবের সাথে আমরা আজকে এ বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম। MCB TV পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে একটু জানতে চাই যে আপনি তো বিইএ এর সম্মানিত প্রেসিডেন্ট এবং আপনি দায়িত্ব নেয়ার পরে আমরা দেখছি প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে আপনি 100% এগিয়ে যাচ্ছেন। সকল নেতাকর্মী খুব উৎফুল্ল এই বিষয়ে। তো এবার আপনাদের এই যে বাজেট হলো, তো এই বাজেট নিয়ে আপনাদের একটু মন্তব্য শুনতে চাচ্ছি, যেহেতু ইলেকট্রিক্যাল বিষয়গুলো নিয়ে আপনি আছেন।
বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের পরিচালনা পরিষদের পক্ষ থেকে আপনাদের এমটিভি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, বাজেট ঘোষণা হয়েছে গতকাল 6 জুন জাতীয় সংসদে মাননীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছেন। এটা আমরা বাজেটটা এখনও পুরোপুরি পাইনি পর্যালোচনা করতে। যতটুকু কালকে শুনেছি এবং টিভি এবং পত্রিকা মারফত জানতে পারলাম যে 7,97,000 কোটি টাকার বিশাল রেকর্ড পরিমাণ বাজেট এবার ঘোষণা হয়েছে। আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কালকে আমরা মিটিং দিয়েছি, এ বিষয়ে পর্যালোচনা করে আমরা আমাদের মন্তব্য জানাবো। তারপরে আপনি যেহেতু ফোন করে আমার বাসায় এসেছেন, মন্তব্য যতটুকুই আমি অনুমান করেছি যে আসলে এই প্রায় 8 লক্ষ কোটি টাকার বাজেট বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশের জন্য এটা একটা বিশাল বাজেট। এই বাজেটের লক্ষ্যমাত্রায় পূরণ পৌঁছানোটা সরকারের জন্য আমি মনে করি অনেক কঠিন হবে। আমি দেখতে পাচ্ছি যে এখানে অনুদান, অভ্যন্তরীণ অনুদান, বৈদেশিক অনুদান এগুলো খুবই কম এবং এখানে দেখা যাচ্ছে যে প্রায় 60% আমাদের এনবিআরের এনবিআরের মাধ্যমে ঘাটতি পূরণের চেষ্টা করা হয়েছে। যদি আমি মনে করি যে 60%ই যদি এনবিআরের মাধ্যমে পূরণ করা হয়ে থাকে, এটা খুবই চিন্তার বিষয় যে এত বাংলাদেশটা তো গ্রামভিত্তিক দেশ, অল্প কৃষি নির্ভর অর্থনীতি এখানে তেমন একটা শক্তিশালী না। এইখানে যতটুকু ট্রেডিং এবং ইম্পোর্ট এবং শিল্প নির্ভর অর্থনীতি রয়েছে তা শহর কেন্দ্রিক, ঢাকা শহর এবং চিটাগংয়ের মধ্যেই অল্প কিছু ব্যবসায়ীদের নিয়ে সারা বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। কিন্তু 60% এই বাজেট যদি 8,000 কোটি টাকার বিশাল বাজেট এই ব্যবসায়ীদের উপর থেকেই আয়করের মাধ্যমে, ভ্যাটের মাধ্যমে তুলে নেওয়ার চেষ্টা সরকার করবে, তাতে আমি মনে করি যে ব্যবসায়ীরা মারাত্মকভাবে চাপে পড়ে যাবে এবং বিশাল অংশের উদীয়মান ব্যবসায়ীরা, শিল্প উদ্যোক্তারা, তারা হয়তো বসে যেতে পারে। আমার মনে হয় সরকার অভ্যন্তরীণ শিল্প থেকে, অভ্যন্তরীণ যে বাণিজ্য থেকে এবং জনগণের ওপরে যদি এবার এত প্রেশার দেয়, তাইলে আমার মনে হয় অনেকটা ক্ষতির সম্মুখীন হবে দেশের অর্থনীতি। আমার মনে হয় সরকারের এগুলো একটু সংস্কার করা দরকার। আমাদের আয়ের উৎস এবং আমাদের এই এত বড় বাজেট, এইটাকে আমি বলবো একটা উচ্চাভিলাষী বাজেটের মতো হয়েছে, যেখানে আমাদের রিচ করা সম্ভব না, সেই বাজেট ঘোষণা করা হয়েছে। তো
কোন জিনিসটার উপরে বাজেট বেশি হয়ে গেছে বা কমানো উচিত বা বাড়ানো উচিত, এই বিষয়টা একটু বলবেন?
আমি বললাম তো, আমি আসলে অতটা এখনও, আমি দু একদিন পরে টোটালি বলতে পারবো। তো আমার মনে হয় যে অভ্যন্তরীণ শিল্প, অভ্যন্তরীণ বাণিজ্য, ভ্যাট, ট্যাক্স এবং সাধারণ মানুষের ওপরেই মনে হচ্ছে একটু বেশি ঘাটতি পূরণের চেষ্টা করা হচ্ছে এদের মাধ্যমে। সেটাই আমি বলছিলাম, এটা কমানো উচিত। এখান থেকে জনগণের উপরে যেন প্রেশার না হয়, দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে হ্যাঁ, দ্রব্যমূল্য একটা বাংলাদেশে একটা ইম্পর্টেন্ট বিষয়, মধ্যবিত্ত লোকদের বেঁচে থাকার একটা বিষয়। তো এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণই করতে পারছে না, কোনোভাবেই পারছে না, বাজার সিন্ডিকেট কোনোভাবেই ভাঙতে পারছে না, মুখে বলে একটা আর আমরা দেখছি আরেকটা, এইটা কিভাবে রোধ করা সম্ভব একটু আপনি বলবেন?
আসলে এটা পারবেও না। এই সিন্ডিকেট কথা বলে লাভ নেই। সিন্ডিকেট তো সবার আগে, আরও 20 বছর আগেতে সিন্ডিকেট সিন্ডিকেট শুনছি। আসলে সিন্ডিকেটও তেমন কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে আমাদের দেশে এখন দিনে দিনে আবাদি জমির পরিমাণই কমে গেছে। আপনার যা দেশ ছোট, জনগণ 17-18 কোটি মানুষকেই অল্প জায়গার উপরে কী উৎপাদন হবে আর কি মানুষকে পৌঁছবে, আসলে উৎপাদন কম হচ্ছে। আমাদের আপনি দেখেন যে জেলাকে জেলা যেখানে আগে আবাদ হইতো, যেখানে ফসলি জমি হইতো, সেখানে ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে, আবাসন হয়ে যাচ্ছে। আপনি দেন রূপগঞ্জ একটা জেলা পুরোটাই, এই নরসিংদী জেলাটা এখন আবাসন হয়ে গিয়েছে। এই বিক্রমপুরটা পুরোটাই চলে যাচ্ছে আবাসনের ভিতরে, কেরানীগঞ্জটা পুরো চলে গেছে। সরকার অর্থনৈতিক অঞ্চল করেছে 100টি, তো অর্থনৈতিক অঞ্চল করেছে সম্পূর্ণ ফসলি জমির উপরে। তো ফসলি জমির উপরে যদি 100টি অর্থনৈতিক অঞ্চল করে, তো সেখান থেকে তো ফসল আর উৎপন্ন হচ্ছে না। এইভাবে নগরায়ন হওয়ার কারণে ফসলি জমি ঘাটতি হয়ে যাচ্ছে, উৎপাদন কম। এবার প্রতিদিন জনগণ বাড়ছে, পোকামাকড়ের মতো বাড়ছে। এত মানুষের মুখে খাবার জোটানোর জন্য যে পরিমাণ খাদ্যশস্য উৎপাদন করার জমি ভূমি আমাদের দরকার, আমাদের দেশে ওই পরিমাণ নাই, যে কারণে উৎপাদন কম। এখন সরকারের এই বাজেট, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অলরেডি যেটা হয়ে গেছে, সেইটা আর নামানো এখনও সম্ভব হবে না। যেটা দাম 100 টাকা গেছে, 100 টাকাই থাকবে।
কিন্তু একটা বিষয় আমরা একটু আপনার মাধ্যমে জানছি, যেহেতু ব্যবসায়ী সংগঠনদের মধ্যে একটা বিইএ একটা বড় সংগঠন, বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন। আপনি সরকারের অনেক কাছের লোক, আমরা যতটা বুঝতে পারছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ চারিদিকে অনেক অনেক উন্নয়ন হচ্ছে, এটা অস্বীকারের কিছু নেই। কিন্তু কোনোভাবে যে আমাদের দেশের যে নিত্য প্রয়োজনীয় মশলা থেকে শুরু করে চাল, ডাল, তেল, এটা মধ্যে আমরা সবসময় এমন একটা ডাকাতি মতনই বলা চলে, দিন যাচ্ছে আর বাড়ছে। তো এই বিষয়ে আমরা জনমত কিভাবে আমরা একমত হব?
না, একমত হয়ে তো লাভ নেই। আসলে এটা বৈজ্ঞানিকভাবে এটাকে সরকারের চিন্তার মধ্যে আনতে হবে যে এই ডে বাই ডে এটা বাড়তেই থাকবে, এটা কমানোর আর কোনো সুযোগ নাই। উৎপাদন মনে করেন একটা জমিতে এখন দুইটা বছরে দুইটা ফলন হয়, যেমন চায়নাতে এক বছরে 4টা ফলন হয়। এই চায়নার মতো টেকনিক্যালি আমাদের অ্যাডভান্স হতে হবে। চায়না থেকে, জাপান থেকে, তাইওয়ান থেকে, এই ধরনের উন্নত বিশ্ব থেকে আমাদের প্রযুক্তি নিতে হবে। একটা ফসলের জমিতে সিজনে 3 মাস করে 4টা ফসল যদি উৎপন্ন করতে পারি, তাইলে আমাদের এই খাদ্যশস্য এই বিশাল জনগোষ্ঠীকে সরবরাহ করা সম্ভব। না হলে ফসলি জমি দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি এই রূপপুর দেখেন, আপনার ইয়েতে পাবনাতে পুরো একটা অঞ্চল ফসলি জমি কিন্তু এখন আর নাই, বিশাল অঞ্চল এখন ওইখানে আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারণে। তো এইভাবে বিভিন্ন প্রজেক্টের কারণে আমাদের ফসলি জমি বিনষ্ট হচ্ছে। তো এটাকে আপনি কীভাবে রিকভারি করবেন? আপনাকে রিকভারি করতে হলে আপনাকে ওই একই অল্প ভূমির ওপরে বারবার ফসল উৎপন্ন করতে হবে। একটা ভূমিতে বছরে চারবার ফসল উৎপন্ন করতেই হবে। এছাড়া দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব না, কারণ কাঁচা বাজার তো আর সবসময় বিদেশ থেকে ইম্পোর্ট করে আনা সম্ভব না। বাকি যেগুলো দাম মূল্য বেশি আছে, সরকারকে বলবো এগুলো প্রচুর পরিমাণে ইম্পোর্টারদেরকে আপনার ট্যাক্স কমায় দিতে হবে, ফ্রি ট্যাক্স করে দেওয়া প্রয়োজন রয়েছে। যদি ট্যাক্স ফ্রি করে দেয় তাহলে প্রচুর মানুষ ইম্পোর্ট করবে এই খাদ্যদ্রব্যগুলো, তাইলেই একমাত্র দ্রব্যমূল্যের দাম কমতে পারে।
একটা শেষ প্রশ্ন করছি আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ কথাই আপনার কাছ থেকে জানতে পারলাম। যেহেতু আপনি ইলেকট্রিক্যাল নিয়ে আছেন, তো সেই ইলেকট্রিক্যালের উপরে আরেকটা প্রশ্ন করব। এই যে মাঝে মাঝে আপনাদের মোংলা পোর্ট বা বিভিন্ন যে চট্টগ্রামে বিভিন্ন যে মাল আসা নেওয়া মধ্যে আপনাদের অনেক ঝামেলায় পড়তে হয়, সেই বিষয়ে জটিলতাটা কোথায় এবং সেটা সমাধান কি?
ওই জটিলতা এই যে বাজেট মনে করেন আমাদের দেওয়া উচিত ছিল 4 লক্ষ কোটি টাকার, 5 লক্ষ, এখানে 8 লক্ষ কোটি টাকার বাজেট দিয়ে দিয়েছে। এখন এইটাকে টার্গেটে পৌঁছাইতে হলে কি করতে হবে? এখনও বাইরে থেকে ফরেন রেমিটেন্স আসছে মোটামুটি ভালোই, কিন্তু ওই যে বাইরে রপ্তানিটা কমে গেছে, আমাদের আমদানি কমে যাওয়াতে টাকা আমাদের লিকুইড মানি কমে গেছে। এখন একমাত্র উৎস হলো অভ্যন্তরীণ আয়। এখন জাতীয় রাজস্ব বোর্ডের আয় থেকেই সরকার এটার পৌঁছানোর কারণে এই যে পোর্টগুলোতে যে মানুষ আমদানি করছে বিভিন্ন দেশের চাহিদা মতো, এখন এই যে দেশের খাদ্যশস্যের দাম অনেক বেড়ে গেছে। এখন কোনো ব্যবসায়ী যদি এখন এই মালটা বিদেশ থেকে এনে এই গ্যাপটা, এই ঘাটতিটা পূরণ করতে চেষ্টা করে, সরকার করবে কি, তাকে জিম্মি করে ফেলবে ওই পোর্টের ভিতরে, তাকে এমনভাবে ধরবে, হ্যাঁ, সব বাজেটের টাকা ওই একজন থেকেই উঠে নেওয়ার জন্য চেষ্টা করবে। তখন এই ব্যবসায়ীটা, কোনো ব্যবসায়ী এখন আর ইম্পোর্ট করে শান্তি পাচ্ছে না। সরকার বলছে ইম্পোর্ট করো না, বাংলাদেশে এসব করো, কিন্তু বাংলাদেশের ক্যাপাসিটি নাই সব কিছু উৎপন্ন করার মতো।
ধন্যবাদ আপনাকে। আজকে এ পর্যন্তই।
তবে না, একটু কনক্লুশন তো রয়ে গেল,
ধন্যবাদ আপনাকে, আজকে এ পর্যন্তই।
একটু কনক্লুশন দিতে হবে সরকারের পক্ষে।
তো
হ্যাঁ, তবে আমাদের আস্থা রয়েছে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, তিনি দেশটাকে অনেক শক্তভাবে যেদিন থেকে উনি হাতে ধরেছেন, দেশ কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, এটা অস্বীকার করার কিছু নাই। আজকে যারা কট্টর এই সরকার বিরোধী, তারাও বলেন যে না, এই সরকার স্টেবল সরকার, এই সরকার পারবে ধীরে ধীরে দেশটাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য। তবে আরও বড় বড় প্ল্যান করতে হবে। আর আমার ব্যবসায়ী হিসাবে আমি বলবো প্রধানমন্ত্রীর কাছে, এই যে 8 লক্ষ কোটি টাকার বাজেট, এইটা কিন্তু বড় বড় কর্পোরেট হাউসগুলোর প্রতি কোনো এফেক্ট পড়বে না, এগুলো দুর্বল মাঝারি শিল্প এবং ব্যবসায়ীদের উপরে পড়বে। কর্পোরেট হাউসগুলো আপনাদেরকে দেখাচ্ছে যে আমরা যেমন মনে করেন আরএফএল আছে, ওয়ালটন আছে, তারপরে এখানে এনার্জি প্যাক আছে, এইখানে যত যত এই ধরনের কর্পোরেট হাউসগুলো আছে, এরা সরকারকে দেখায় যে আমরা দেশে উৎপাদন নির্ভর। তারা ওই উৎপাদন নির্ভর এবং তারা রপ্তানি নির্ভর দেখায় যে আমরা দেশের ভিতরে শিল্প প্রতিষ্ঠা করেছি। এইটা একটা শুভঙ্করের ফাঁকি, সরকারকে ট্যাক্স ফাঁকি দেওয়ার এবং সরকারের ব্যাংক থেকে হাজার কোটি টাকা নিয়ে নেওয়ার একটা পলিসি। এরা কোনো কিছু এখানে উৎপন্ন করে না, টুকটাক চানাচুর, মুড়িভাজা, চানাচুর, আগ্রম বাগ্রম ছাড়া। তাদেরকে উৎপন্ন করতে হবে। যেমন ভারতের রিলায়েন্স কোম্পানি, বড় বড় কোম্পানি, এরা মনে করেন আদানি, আম্বানি, এরা দেশের শিল্প খাতে, IT সেক্টরে, তারা এনার্জি সেক্টরে বিশাল বিশাল ইনভেন্ট করছে, বিশাল বিশাল প্রজেক্ট দেশকে উপহার দিচ্ছে এবং বিদেশে রপ্তানি করছে। কিন্তু বাংলাদেশ এরাই যে মুড়ি, চানাচুর, স্ক্রু মিস্ক্রু এগুলো বানাবার কথা বলে ফ্যাক্টরি লাইসেন্স করে সরকারের ব্যাংকে থেকে সুবিধা দেওয়া আছে, তাদের 5% 4% সুদ পায়, আমাদের পাইতে হয় 12% 15%। তো তারা এই যে অল্প সুদের লোন নিয়ে হাজার হাজার কোটি টাকার লোন নিয়ে এখানে তেমন কোনো উৎপন্ন করে না। এই তারাও কিন্তু চায়না থেকে মালটা এনে বাংলাদেশে একটা লেবেল লাগাই দেয়, ওয়ালটন কোম্পানি, এই আরএফএল কোম্পানির লেবেলটা বাংলাদেশি, চায়না থেকে মাল ইম্পোর্ট করে তারা বাজারজাত করে ইম্পোর্টার সেজে শত শত কোটি টাকা ট্যাক্সে ফাঁকি দিয়ে তারা সব কিছুতে কম সুদে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে থেকে ঋণ নিয়ে এই বড় বড় কোম্পানি কিন্তু বিসমিল্লাহ গ্রুপ বলেন, <clears throat> যত যত বড় এরাই কিন্তু টাকাগুলো কিন্তু বিদেশে পাঠিয়ে দিয়ে দেশটাকে দুর্বল করে দিচ্ছে অর্থনৈতিকভাবে। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ থাকবে এগুলোর একটু আপনি টেনে ধরতে হবে, নজরদারি করতে হবে।
শেষ একটা প্রশ্ন আপনাকে করছি, আপনার সংগঠন ডেভেলপড মাইন্ড আপনাদের কি পরিকল্পনায় আছে?
আমাদের সংগঠন বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন নিয়ে আমার অনেক অহংকার, অনেক গর্ব। দেশের অন্যতম প্রাচীন এই বাণিজ্য সংগঠন 1960 সালে সৃষ্টি হয়েছিল, 64 বছরের পুরনো সংগঠন আমার দায়িত্বে রয়েছে। এটা প্রেসিডেন্ট হিসাবে আমি এটার মর্যাদা প্রতিনিয়ত কীভাবে ওই পর্যায়ে মার্ক the level পর্যন্ত নেওয়া যায়, আমি অলওয়েজ এটা নিয়ে থিঙ্কিং করি এবং আমি চাই আমার অ্যাসোসিয়েশনের সদস্যরা সারা বাংলাদেশে যে যেখানে আছেন তারা বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের একজন সদস্য হিসেবে গর্ববোধ করবে। এই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমি প্রতিনিয়ত নতুন নতুন বিষয় ইনভেন্ট করছি, যাতে ব্যবসায়ীদের এই ব্যবসায়িক সহযোগিতা ছাড়াও তাদের সামাজিক, মানবিক এবং যে কোনো সহযোগিতা বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশন পাশে দাঁড়াতে পারে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখলেন Bangladesh electrical association president Alimuzzaman Alim সাহেবের বাজেটের উপরে বিশেষ প্রতিবেদনটি। প্রিয় দর্শক, আপনারা মতামত জানাবেন এবং এটা সত্য যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু কিছু লোকের কারণে, কিছু ব্যবসায়ীদের কারণে এদেশ একটু মাঝে মাঝে ভূমিকম্পের মতো কেঁপে ওঠে। আমরা তাতে দেশের জনগণ যারা আছে মধ্যবিত্ত, আমরা কেঁপে উঠি। আর এই জন্যই আমাদের দুঃখ, কেন আমরা চাল, ডাল, তেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যে আমরা ঊর্ধ্বগতি দেখব, নিম্নগতি আমরা চাই। বঙ্গবন্ধুর দেশ, শেখ হাসিনার দেশ থাকবে একটি সুশৃঙ্খল এবং একটি মাদক মুক্ত সমাজ এবং বেকার মুক্ত সমাজ। প্রিয় দর্শক, থাকবেন MCB টিভির সাথে সবসময়। আল্লাহ হাফিজ। Shah Alam Samrat, reporter, MCB TV online YouTube channel. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের টিভি চ্যানেলকে এবং ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি দেশটাকে লৌহ মানবের মতো ধরে রেখেছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার কাছে আমাদের এক্সপেকটেশনও বেশি, তাই তার কাছে আমরা বলি বেশি তার কানে পৌঁছানোর জন্য। তো আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যে সকল প্রায় 10,000-এর মতো সদস্য রয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমাকে প্রেসিডেন্টের পদে আপনারা প্রতিষ্ঠিত করেছেন। আমার পরিচালনা পরিষদের প্রতি, সমগ্র ব্যবসায়ীদের প্রতি এবং সমগ্র দেশবাসীর প্রতি
ঈদের উপরে কিছু।
কৃতজ্ঞতা জানাই এবং আগামী ঈদ উল আজহার সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ঈদের মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।